আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। সো মিশন যখন হেক্সা তখন প্ল্যানিং হবে ব্রাজিলকে নিয়ে। আমাদের সামনে বেশি দিন নাই ম্যাচের, এবং খুব আর্লি আমরা দল ঘোষণা দেখতে পারবো। শুক্রবারে পঞ্চাশ জনের একটা প্রাথমিক তালিকা কিন্তু সিভিএফ পাঠাবে হচ্ছে আপনার ফিফার কাছে। এখন তালিকা যাই হোক সমস্যা নাই, কিন্তু সমস্যার জায়গা হচ্ছে একটা মিডফিল্ডে। মিডফিল্ডে কিন্তু আমি এখন খুব বাজে গন্ধ পাচ্ছি। ব্রুনো গুইমারেসের লাস্ট কিছু ম্যাচে পারফরমেন্স আমাকে হতাশ করতেছে। মিডফিল্ডে আগের মতো ধারটা নাই ব্রুনো গুইমারেসের ভেতরে। কারণ দেখেন, ব্রাজিলের মিডফিল্ড সবসময় দুর্বল ছিল, এখনো দুর্বল। মিডফিল্ডটা শক্তিশালী না হইলে খুবই সমস্যা হবে, খুবই সমস্যা হবে। আমরা ব্রুনো গুইমারেসকে দেখতেছি লাস্ট কিছু ম্যাচ নিউক্যাসলের হয়ে ওই লেভেলের পারফরমেন্স করতে পারতেছে না। আর আমরা হচ্ছে যেমনটা দেখতেছি এডারসন, এডারসন একা তো আসলে কিছু করতে পারবে না। মিডফিল্ডে দুইটা বা তিনটা প্লেয়ার থাকবে, যে তিনটা প্লেয়ারকে সেনানি হইতে হবে। সেনানি তো বোঝেন, সেনানি এক কথায় সেনানি। যেমনটা মিডফিল্ডার আমার কাছে আর্জেন্টিনার মিডফিল্ড, বিশেষ করে Rodrigo De Paul, Enzo Fernandez, Mac Allister যে রেটেড প্লেয়ার, যে টপ লেভেলের প্লেয়ার, আমার মনে হয় না ব্রাজিলের মিডফিল্ডার টপ লেভেলের। এটা আমি এজ এ ব্রাজিল সাপোর্টার হিসেবে আমি এটা মানে অকপটে স্বীকার করতে পারি, আর্জেন্টিনা মিডফিল্ডটা যথেষ্ট স্ট্রং এবং সেখানে আপনি রদ্রিগো দে পলকে দেখবেন আগুন ধরায় দেয়, ম্যাচ যখন খেলে আগুন ধরায় দেয়, প্রতিপক্ষকে ভেঙ্গে চুড়ে গুড়িয়ে দিতে তার মতো বিধ্বংসী প্লেয়ার আর খুঁজে পাবেন না। ম্যাকালিস্টার আরো ভয়ঙ্কর, আরো দুর্দান্ত, চমৎকার। ম্যাকালিস্টার এক কথায় চমৎকার। এট the same time আপনি যদি দেখেন এনজো ফার্নান্দেসকে, তাও কিন্তু দুর্দান্ত এবং সলিডিটির একটা যথেষ্ট প্রমাণ কিন্তু দিচ্ছে। সো এই যে টপ লেভেলের একটা মিডফিল্ড, আর্জেন্টিনার কিন্তু এই মিডফিল্ডটাই কিন্তু টপ লেভেলের, আক্রমণটা টপ লেভেলের। তবে টিম কম্বিনেশনটা আর্জেন্টিনা যথেষ্ট প্রবলেম এই মুহূর্তে আমরা দেখতেছি। তবে ব্রাজিলের এই মিডফিল্ডে আপনি যদি দেখেন খুঁজে পাবেন টপ লেভেলের মিডফিল্ডার ব্রুনো গুইমারেস, এডারসন, আর কাকে আপনি ঢোকাবেন বলেন? আন্দ্রে সান্তোস বলেন বা আপনার আন্দ্রেস পেরেরা বলেন, অস্কাররা বলেন, তারা কিন্তু ওই লেভেলের না যে লেভেলের আর্জেন্টিনার, যে লেভেলের স্পেনের। স্পেনের চিন্তা করেন তো, স্পেনের পেদ্রি, কুবার্সি, তারপরে হচ্ছে আপনি যদি দেখেন যে দানি ওলমো, যে লেভেলের মিডফিল্ডার, যে লেভেলের মিডফিল্ডার ফ্যাবিয়ান রুইস, যে লেভেলের মিডফিল্ডার। সো ওই তুলনায় আলটিমেটলি ব্রাজিলের মিডফিল্ডে আমি চরম লেভেলের একটা অবনতি দেখতে পারতেছি।
সো ব্রুনো গুইমারেসদের এই মুহূর্তে আরো বেশি ডেডিকেট হওয়া উচিত, আরো বেশি পারফরমেন্সে মনোযোগী হওয়া উচিত, কারণ ব্রুনো গুইমারেজই কিন্তু আমাদের অটো চয়েস প্লেয়ার এবং ব্রুনো গুইমারেজের উপরে কিন্তু আমাদের মিডফিল্ডে অনেক অনেক স্বপ্ন, অনেক অনেক আশা। মিডফিল্ড যদি ভাই এক কথায় মিস্টেক করে ফেলে, মিডফিল্ড যদি এরর হয়ে যায় ভাই দল জেতা সম্ভব না, দল জেতা সম্ভব না। মিডফিল্ড অনেক অনেক গুরুত্বপূর্ণ। একটা দলের মিডফিল্ডার হচ্ছে দলের প্রাণ। টোটাল মাঠের ক্রিয়েটিভ রোলটাই কিন্তু মিডফিল্ডাররাই প্লে করে, যেমনটা প্রতিপক্ষের আক্রমণ আটকায়, অ্যাট the same time প্রতিপক্ষকে আক্রমণ করার রণকৌশলও কিন্তু এই মিডফিল্ডের ক্রিয়েটিভ পাসগুলো থেকেই যায়। সো দরিভাল জুনিয়রের আরো অনেক বেশি সচেতন হয়ে আমার মনে হয় মিডফিল্ড সিলেক্ট করা উচিত, অনেক বেশি সচেতন হতে হবে। রিসেন্টলি আমি দু তিনটা ম্যাচ দেখে আমার কাছে খুব অবাক লাগতেছে আসলে যে মিডফিল্ড আমরা আসলে কিভাবে সামলাবো। সত্যি কথা বলতে ব্রাজিল যদি হেক্সা মিশন কমপ্লিট করতে চাই, আর্জেন্টিনা কলম্বিয়ার সাথে কমফোর্টলি জিততে চাই, তাহলে মিডফিল্ডে যে প্লেয়ার আছে তাদের ধারটা বাড়াইতে হবে, অথবা তাদের সাথে ইন্ডিভিজুয়ালি আলোচনা করে তাদের পারফেক্ট স্কিলটা নিয়ে আসতে হবে, ডেডিকেশনে মানে শান দিতে হবে। তা না হলে মিডফিল্ডে গলদ হলে খুব বিপদ হয়ে যাবে। সত্যি কথা, মিডফিল্ডে গলদ হলে খুব বিপদ হয়ে যাবে। আমি ব্রাজিলের মিডফিল্ডে নড়বড়ের একটা গন্ধ কিন্তু পাচ্ছি এবং এই নড়বড়ে ভাবটা আমরা অনেকদিন থেকে দেখতেছি। তবে এই মুহূর্তে যেহেতু বড় দুইটা ম্যাচ, অনেক স্বপ্ন, দুইটা ম্যাচ আমরা জিতবো, তবে মিডফিল্ড যদি কোনো রকম এরর, কোনো রকম গন্ডগোল গলদ হয়ে যায়, দরিভাল জুনিয়রকে কিন্তু কেউ বাঁচাতে পারবে না, কেউ পারবে না, দরিভাল জুনিয়রকে কেউ বাঁচাতে পারবে না, নেইমারও বাঁচাতে পারবে না যদি মিডফিল্ডে গলদ হয়ে যায়। সো দেখা যাক, আমি আমি জানি না কি হবে। আশা করবো ব্রুনো গুইমারেস বা এডারসন বা গার্সন যারাই সুযোগ পাক, আন্দ্রেস পেরেরা যারা সুযোগ পাক, অন্তত মিডফিল্ডের এই জায়গাটা তারা অবশ্যই সামলাবে। না সামলাতে পারলে ক্ষতি কিন্তু আমি দেখতে পারতেছি। আপনাদের মতামতটা কি, মিডফিল্ডে গলদটা হতে পারে নাকি পারে না, কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।